বিসমিল্লাহির রহমানুর রাহিম। প্রিয় ইরানের সচেতন নাগরিকদের বিনীত অনুরোধ করব, আজকে যারা ইসরায়েল আমেরিকার মদতে ইরান বিরুদ্ধে, ইরান সরকারের বিরুদ্ধে, এই আয়াতুল্লাহ আলী খামেনি সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করছে, এদের কোনোভাবে আপনারা ইরানবাসী, ইরানের জনগণকে অনুরোধ করব, আপনারা ওদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলুন। আর ইরানের সরকারি বাহিনীদের এবং সেনাবাহিনী, পুলিশ বাহিনী, নৌবাহিনী এবং আইআরডিসি সকলে একযোগে যারা দেশের সম্পদ নষ্ট করছে, হাসপাতালে আক্রমণ করছে, মাজারে আক্রমণ করছে, থানায় আক্রমণ করছে, ফায়ার ব্রিগেডের স্টেশনে আক্রমণ করছে, দেশের সার্বভৌমত্ব ধ্বংস করে দিচ্ছে। তাই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন আপনারা। এই আন্দোলনকারীদের যে কোনো মূল্যে তাদের প্রতিহত করেন, তাদের দমন করেন। আর বিশেষ করে ইরানের সরকারের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা ইসরায়েলের এবং উপরে যত দ্রুত পারেন আপনারা আক্রমণ করে ইসরায়েল নামক রাষ্ট্রটাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলে দেন। এই ইসরায়েল শেষ তো আমেরিকা শেষ। ইসরায়েল আমেরিকা কখনোই ইরানকে তারা ছাড়বে না। তাই ইরান আক্রান্ত হওয়ার আগেই ইসরায়েল আমেরিকাকে শেষ করে দিতে হবে। ওই উপসাগরীয় অঞ্চল থেকে আমেরিকার ঘাঁটিগুলা ধ্বংস করে দিতে হবে, যাতে করে আমেরিকা সব কিছু লেজ গুটিয়ে নিয়ে আমেরিকায় পালিয়ে যেতে পারে। আর আমেরিকার মোড়লগিরি শেষ করে দিতে হবে। এর জন্য আমি অনুরোধ করব রাশিয়াকে, চীনকে, ও দক্ষিণ কোরিয়াকে আপনারা উত্তর কোরিয়া, চীন, রাশিয়া, ইরান একজোট হয়ে এই আমেরিকার বিরুদ্ধে, এই ন্যাটো বাহিনীর বিরুদ্ধে আপনারা যুদ্ধ শুরু করে দেন। আপনারা মনে করছেন যে আমরা যদি যুদ্ধ না করি তারা হয়তো আপনাদের ছেড়ে দেবে, কিন্তু না ভাই, আপনাদের কখনোই ছাড়বে না। আমেরিকা, ইরান, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, এক কটা দেশকে তারা আমেরিকা, ইসরায়েল কখনোই ছাড়বে না। তারা এই দেশের প্রতি তাদের নিষেধাজ্ঞা, সামরিক আগ্রাসন সব কিছু চালিয়ে যাবে। ইতিমধ্যে রাশিয়ার কয়েকটা জাহাজ তারা আটক করে তাদের ঘাঁটিতে তারা নিয়ে গেছে। তাহলে আমেরিকার বিরুদ্ধে কেন আপনারা বসে আছেন? আপনারা প্রতিবাদ করেন। ইরানকে অনুরোধ করব, যত তাড়াতাড়ি পারেন ইসরায়েলে আক্রমণ করেন। আপনারা এইদিকে ইসরায়েলের সাথে যুদ্ধ করেন আর দেশের ভিতরে আন্দোলনকারীদের দমন করে দেন। সব ফিনিশ ইনশাল্লাহ, সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ ন্যায়ের পক্ষে আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।